আসসালামু আলাইকুম। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নে বিভোর, তোমাদের জন্য কিন্তু একদম তোমাদের প্রস্তুতিটাকে হান্ড্রেডে হান্ড্রেড করতে শুরু হয়ে গেছে ডেইলি এক্সাম। সো প্রতি বছরই থাকে আমাদের ডেইলি এক্সাম, এই বছর অলরেডি শুরু হয়েছে। সো বিজ্ঞানের ডেইলি এক্সাম ব্যাচ কিছুদিন আগে শুরু হয়েছে এবং মানবিকের ডেইলি এক্সাম ব্যাচ শুরু হতে যাচ্ছে পাঁচই আগস্ট থেকে। সো তোমরা যারা এখনো এনরোল করোনি, দ্রুত এনরোল করে ফেলবা। এবং মাত্র বিজ্ঞানের এনরোল ফি সাতশো চুয়াত্তর টাকা এবং মানবিকের এনরোল ফি ছয়শো পঞ্চাশ টাকা। সো মানবিকের ছয়শো পঞ্চাশ টাকা এনরোল করে সকল বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা আমাদের সাথেই। সো আমাদের ডেইলি এক্সাম ব্যাচটা কোন সিস্টেমে হচ্ছে সংক্ষেপে আমি বলে দিচ্ছি। আমাদের ডেইলি এক্সাম ব্যাচের রুটিন দেওয়া আছে, প্রতিদিন একটা করে রুটিন থাকে অ্যান্ড রুটিনের টপিকস থাকে। সেই টপিকস তুমি বাসায় বসে সলভ করবা এবং বাসায় বসে তুমি প্রথমে টেক্সট বুক দেখবা এবং তারপর কোশ্চেন ব্যাংক দেখবা এবং সর্বশেষ আমাদের প্রস্তুতকৃত প্রশ্নে পরীক্ষা দিবা। সো এইভাবে ধরে ধরে প্রতিটা চ্যাপ্টার শেষ করা হবে আমাদের ডেইলি এক্সাম ব্যাচে। এবং এই পরীক্ষাটা তুমি সুযোগ পাবা টোটালি সাত থেকে আট মাস আমাদের সাথে যুক্ত থাকার, এবং এর জন্য মাত্র একবার পেমেন্ট করেই হবে। মানবিকের একবার পেমেন্ট ফি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং বিজ্ঞানের একবার পেমেন্ট ফি সাতশো চুয়াত্তর টাকা। সো ঘরে বসে বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি এর চেয়ে বড় সুযোগ আর হতে পারে না। সো প্রতিটা পরীক্ষা দেওয়ার পরবর্তীতে তুমি চাইলে এগুলো আবার আনলিমিটেডও দিতে পারবা এবং একই সাথে প্রথম স্লটের রুটিন শেষ হওয়ার পরে সর্বোচ্চ দশ দিনের মধ্যে দ্বিতীয় স্লটের রুটিন পেয়ে যাবা এবং প্রতিটা প্রশ্নের পরীক্ষা দেওয়ার পর সাথে সাথে ব্যাখ্যা সহ সমাধান দেখতে পাবা। এবং একই সাথে যদি কোনো কোশ্চেনে কোনো প্রবলেম মনে হয়, নয়তো বা পড়তে পড়তে তোমার কোনো টপিকস নিয়ে প্রবলেম মনে হয়, সরাসরি আমাদের ডিসকাশন গ্রুপে মেসেজ দেওয়ার সুযোগ থাকবে। আমাদের এই ব্যাচটির নামে এক্সাম ব্যাচ হতে যাচ্ছে, বাট তোমাকে ফুল অ্যান্ড ফাইনালি প্রস্তুত করবে বিশ্ববিদ্যালয়ের জন্য। সো ঘরে বসে বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে এনরোল করে ফেলো আমাদের ডেইলি এক্সাম ব্যাচে। বিজ্ঞান সাতশো চুয়াত্তর টাকা এবং মানবিক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা, নয়তো বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one three zero one three six two five eight four, এই নাম্বারে সরাসরি মেসেজ দিবা, নয়তো বা প্রয়োজন বোধে কল করবা।